একটা কালারের খেয়াল করেন, দুই সাইডে কিন্তু আপনার স্টোনের একদম নিখুঁত কারুকাজ, দেখার মতো। হ্যাঁ, একটা আছে গ্রিন কালার, হ্যাঁ, দেখার মতো ব্যাগ, একদম মন জোড়ানো ব্যাগ, টোটালটাই কারুকাজ করা আছে। আসসালামু আলাইকুম। নতুন নতুন কিছু গোল্ডেন পার্সের কালেকশন আসছে, পার্টি পার্সের, খুবই high quality party purse. Party পার্সগুলো দেখলে আশা করি আপনারা মুগ্ধ হয়ে যাবেন। এই একটা পার্টি পার্স আসছে, এটা গোল্ডেন কালার, অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এবং এটা কিন্তু খেয়াল করেন সম্পূর্ণ স্টোনের কারুকাজ করা, নিখুঁত পিটানো, কাপড়ে বাঁধবে না কোনো রকম। এটা আপনার মনে করেন ভারী ড্রেস পরবেন, ওর সঙ্গে একটা পার্টি ব্যাগ নেবেন, কোনো রকম বাঁধবে না কিন্তু। ভিতরে স্পেস আছে প্রচুর, এটা বড় আপনি আইফোন রাখতে পারবেন, আইফোন সিক্সটিন রাখতে পারবেন, হিউজ সাইজ, ভিতরে সাইজ কিন্তু বড় আছে, বড় বেল্ট আছে, এক্সট্রা তো একটা স্টোনও দেওয়া আছে। হ্যাঁ, ব্যাগগুলোর কোয়ালিটি সেই দেখার মতন। হুম, আশা করি যে দেখবেন এখনো চয়েসের প্রশংসা করবে। প্রত্যেকটা হাতে হাতে ইউজ করা যাবে। আবার যদি মনে করেন যে না, ভিতরে রেখে আমি পার্টি পার্স হিসাবে ইউজ করব, হ্যাঁ, সেরকম দেখার মতো ব্যাগ। এর কালার আছে, এই একটা গোল্ডেন কালার, একটা পিত্ত কালার, একটা আছে রেড কালার। প্রত্যেকটা কালারের খেয়াল করেন, দুই সাইডেই কিন্তু আপনার স্টোনের একদম নিখুঁত কারুকাজ, দেখার মতো। হ্যাঁ, একটা আছে গ্রিন কালার, হ্যাঁ, দেখার মতো ব্যাগ, একদম মন জোড়ানো ব্যাগ, টোটালটাই কারুকাজ করা আছে। এটা আমাদের সব প্রাইস আছে টোয়েন্টি ফাইভ হান্ড্রেড টাকা, পঁচিশশো টাকা প্রাইস আছে। আপনারা যদি অনলাইনে অর্ডার করেন সেক্ষেত্রে আপনাদের জন্য discount price only two thousand করে, দুই হাজার করে রাখবো। আপনি যেটাই নেবেন না কেন এই চারটার মধ্যে সেম প্রাইস দুই হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস। পছন্দ হলে ভিডিওর পর মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ ইমোতে যেটা কালার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে অর্ডার করলেই হবে, বা ইমোতে অর্ডার করলেই হবে। এক টাকা আগে পেমেন্ট করতে হবে না, সারা বাংলাদেশে cash on home delivery charge একশো বিশ টাকা। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। সো টেনশন করার কোনো কারণ নাই, ঠকে যাওয়ার বা কোয়ালিটি নর্মাল পেয়ে গেছেন এসব বলার কোনো সুযোগই নাই। ও ডেলিভারি ম্যান আসবে, মাল খুলে চেক করে দেখবেন, একদম মনের মতো যদি হয় নেবেন, না হলে রিটার্ন করে দিবেন। সো আপনার টেনশন করার কোনো কারণ নাই। নেক্সটে আছে এই একটা, এটা হচ্ছে মখমলের উপরে, স্টোনগুলো কিন্তু আপনার লক করা, প্রত্যেকটা স্টোন সেলাই করা, নিখুঁত কারুকাজ, দেখার মতো। হ্যাঁ, ব্যাগগুলো সুন্দর। এটার একটা কালার আছে, একটা গোল্ডেন কালার আছে, খেয়াল করেন। হ্যাঁ, ভিতরে কিন্তু ডবল বেল্ট, প্রত্যেকটা ব্যাগেরই ডবল বেল্ট আছে। এক্সিলেন্ট। এই একটা মডেল আছে, প্রত্যেকটা মডেলই সুন্দর। এগুলোর প্রাইস আছে অনলি ফিফটিন হান্ড্রেড টাকা করে, পনেরোশো টাকা। এইটা যেটাই নেন না কেন অনলি ফিফটিন হান্ড্রেড টাকা, পনেরোশো টাকা। এই একটা কালার আছে, দেখেন প্রত্যেকটা ব্যাগই সুন্দর, অনলি ফিফটিন হান্ড্রেড করে, পনেরোশো করে, যেটাই নেবেন না কেন। হ্যাঁ, নেক্সটে আছে হচ্ছে আপনার এই একটা ব্যাগ আছে, এটা তো পুরো ডায়মন্ড দেয়া, পুরো ব্যাগে মনে করেন যে কোটি কোটি টাকার ডায়মন্ড দেয়া আছে। হ্যাঁ, ব্যাগগুলো দেখার মতো ব্যাগ, এটার মধ্যে ডবল বেল্ট আছে। হ্যাঁ, এক্সিলেন্ট ব্যাগ। এটার কালার আছে দুইটা, প্রত্যেকটা কালারই সুন্দর দেখেন। হুম, এটা গোল্ডেন কালার আর একটা আছে সিলভার কালার। যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে অর্ডার করলেই হবে, একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না। এটার প্রাইস আছে আপনার টুয়েলভ আপনার টোয়েন্টি টু হান্ড্রেড, মানে বাইশশো টাকা প্রাইস আছে। এটার প্রাইস আছে অনলি বাইশশো টাকা। নেক্সটে আছে এই একটা ব্যাগ আছে, এগুলোর অনেকগুলো কালার ছিল, সব শেষ হয়ে গেছে, লাস্ট ওয়ান পিস আছে। এটা নিলেও ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো আপনাদের জন্য। হ্যাঁ, রিজনেবল প্রাইসের মধ্যে ব্যাগটা দেখার মতো ব্যাগ, খেয়াল করেন একদম গর্জিয়াস ব্যাগ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার টু থাউজেন্ড টাকা রেখে দেবো, দুই হাজার টাকা করে, অনলি দুই হাজার টাকা। নেক্সটে আছে এই একটা ব্যাগ আছে, এটা সম্পূর্ণ মেটালের, মেটালের। এটার প্রাইস আছে অনলি ফিফটিন হান্ড্রেড করে, পনেরোশো করে। মেটালের ব্যাগ, সুন্দর পার্টি পার্স। হ্যাঁ, এরপরে আছে পার্লের, পার্লের দুটা মডেল আছে, দুটো মডেলই সুন্দর, দেখার মতো মডেল, প্রত্যেকটা মডেলই দারুণ, খেয়াল করেন। হ্যাঁ, সুন্দর কিন্তু প্রত্যেকটা মডেলই পার্লের। এটাও কিন্তু বড় বেল্ট আছে, হ্যাঁ, ভিতরে আপনার স্পেস আছে প্রচুর, দুই তিনটা মোবাইল রাখতে পারবেন। হ্যাঁ, এগুলো নিলে এগুলোর প্রাইস আছে টোয়েন্টি ফাইভ হান্ড্রেড করে প্রাইস আছে, পঁচিশশো করে প্রাইস আছে। আপনাদের জন্য discount price only two thousand করে, রিজনেবল প্রাইস আছে অনলি দুই হাজার টাকা। ভিডিওর উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনার সরাসরি হোয়াটসঅ্যাপে এই মতো অর্ডার করতে পারেন। এছাড়া যদি মনে করেন সরাসরি আমার শপে আসবেন, আমার শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। হ্যাঁ, সরাসরি আমার শপে চলে আসতে পারেন। এই একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা, নিখুঁত কারো কাজ করা। এটার প্রাইসও আছে ফিফটিন হান্ড্রেড অনলি, পনেরোশো টাকা দাম পড়বে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। আরও ব্যাগের নতুন নতুন অনেক ভিডিও আসতেছে নেক্সটে, নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।